Hello guys, welcome back to my channel Madly Akash Bloger. তো আজকে আমি এসেছি ম্যামের বাড়ি, আর ম্যামের বাড়িতে পম আর মলি আছে। এ দেখো আমাদের কিউটি পম।
কিন্তু একটা জিনিস কি বলো তো বন্ধুরা, আজকে মনটা একটু খুব খারাপ। কেন এই যে মলিকে দেখতে পাচ্ছ, এই যে আমার কুটু কুটু বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এই যে ছোট্ট ইয়ে জার্মান শেফার্ডের ছোট্ট বাচ্চাটা, আর এটা আমাদের পম। পম হচ্ছে এই ঘরে পার্মানেন্টলি একদম মেম্বার একটা, কিন্তু মলি হচ্ছে মানে এই যে ছোটো বাচ্চাটা দেখছো জার্মান শেফার্ডের, এই যে এই বাচ্চাটা দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে মলি। মলি বেশি মলি কালকে চলে যাবে, সবার মনটা খুব খারাপ। কেন যাদের মানে ডগিও তারা ওকে এসে নিয়ে চলে যাবে কদিনের জন্যে। মানে আকাশের মিসের বাড়িতে রেখেছিলো, কেন ওদের এসি ছিল না, মানে যাদের ডগিটা তার তাদের এসিটা লাগালো, এবার ওকে কালকে এসে নিয়ে চলে যাবে। ওই জন্য সবার মনটা খুব খারাপ। কেন সবার মন যায় মানে কি জিনিস ওটা, সেটা তোমাদেরকে তো আমি কি বলবো, তোমরা খুব ভালো করে বোঝো যে মানে এরা মন নিতে সেকেন্ড লাগে না এদের, এটা মায়া মমতা ভালোবাসা যাই বলো বন্ধুরা সবাই। আর এই দিদি, দিদি ওকে নিয়ে খেলছে, কেন দিদি প্রচণ্ড আপসেট হয়ে রয়েছে, প্রচণ্ড মন খারাপ দিদির, খেলছে দিদি মানে খুব কষ্ট পাচ্ছে, বলছে ভালো লাগছে না, কালকে দিনটা কী হবে, মানে আজকে রাতটা কীভাবে পার হবে কে জানে, কালকে এসে ওরা নিয়ে চলে যাবে। পমেরও মনটা খুব খারাপ, এই খারাপ এই যে এই এই ডগির নাম হচ্ছে পম, পমের মনটা খুব খারাপ, করে সবার সবার সকল মেম্বারের মনটা খুব খারাপ।
আমারও খুব খারাপ, কারণ মলি যতদিন ছিল মানে কেমন মনে হতো কি নতুন এসেছে, কি সুন্দর আমি যাবো, মানে আগে কি হতো, আগে হতো ম্যামের বাড়ি যাবো, হ্যাঁ এই টাইমে গেলে হয়ে যেত।
হুম, একটা নিউ ফ্রেন্ড
আমি যখন মলি এলো তখন আমি আগে যেতাম, যেটা ম্যাম বলতো তার আগের টাইম যাওয়ার চেষ্টা করতাম মলির সাথে খেলার জন্য।
শুধু মলির সাথে খেলার জন্যে। সবার মনটা খুব খারাপ, খুব খারাপ হয়ে রয়েছে, কি বলবো।
শাক পাতা খাচ্ছে মলি।
হুম, খুব দুষ্টু। আর আজকের দিনটা মানে জাস্ট মানে এই যে মানে অ্যালবামে বলো বা মোবাইলে বলো ভিডিওতে বলো ক্যাদ করার জন্যই গেছি। এই যে আমরা গল্প করছি, কথাগুলো আমি সাউন্ডটা অফ রেখেছি, নিজেই একটু ভয়েস দিয়েছি, সে তো তোমরা বুঝতেই পারছো বন্ধুরা, কেন ওখানে একটু দুঃখ আনন্দ। আর এই যে পম পম শুধু আদর খাওয়ার জন্য শুধু আমার হাতটাকে টেনে টেনে ধরছে, আমাকে বলছে আমাকে আদর কর, মাথায় হাত বুলাও, খুব ভালোবাসে মাথায় হাত বুলাতে। আমার মাথায় হাত বুলিয়ে দেখো বলছে আমাকে যে একটু আদর কর, ও আদর খেতে খুব ভালোবাসে। আর এদিকে এই যে আমাদের ছোট্ট কুট্টুই মলি, আমাদের পুচু, এই যে পুচু পুচু বলি আমি, এই যে পুচু, ও কালকে চলে যাবে, ও তো জানেও না যে ও কালকে চলে যাবে। ওর মনটা খুব, ও মনটা তো মানে আনন্দে খেলছে, মজা করছে। আর এত দুষ্টু, এত দুষ্টু না, খুব দুষ্টুমি করে, দুষ্টুমি করে সবাইকে যেমন বিরক্ত করে দেয়, সেরকম সবার মনটাকেও জয় করে নেয়।
যে
আর ওইদিকে দাদা বাঁধাকপি কাটছে, আর বাঁধাকপির পাতাগুলো নিয়ে নিয়ে মুখে করে কেন নিয়ে নিয়ে টুকরো টুকরো করছে, এত দুষ্টু। আর ওর নতুন নতুন তো, এই তো মাত্র দু মাস বয়স হলো, তিন মাস, তিন মাসে দাঁতটাও শোলাচ্ছে।
না দু মাস না তিন মাস না
দেখো দিদি বাঁধাকপি পাতাগুলোর মুখের সামনে এগিয়ে দিচ্ছে, কিন্তু ও তো ওই আমার আমার হাতে যে চাবি রিংটা ছিল ওইটাও নিয়ে খেলবে, ওইটা শক্ত, ওটা ছেড়ে দিল। দেখো বন্ধুরা, এবার আবার পাতাটা বাঁধাকপি পাতাটাকে নিয়ে আবার দৌড়াচ্ছে, কী করছে ও, এত আনন্দ লাগছে না। পম দেখছে, পমে পম বুঝ পমও জানে না যে ও কালকে চলে যাবে। হ্যাঁ, ওই ডগিটা ওই ডগিটাও জানে না যে ও চলে যাবে। দেখো দেখো বাঁধাকপি পাতাটা ছাড়ছে না, আমি বলছি ছাড় ছাড়, কিছুতে ছাড়ছে না।
মলি মলি তো জানে না, কিন্তু মলি ওখানে গিয়ে খুশি হবে না, ও আমাদের সাথে আছে ওটাই ওর খুশি। ও ওখানে গিয়ে সবাই চলে যাবে কাজে, ম্যাম বলছিল কাজে চলে যাবে লোক সবাই, তো ওকে দেখবেটা কে?
সেটা তো ওদের প্রবলেম, সেটা তো আমাদের প্রবলেম না। তো যাই হোক
না আমার আমার মনটা খারাপ। মলি
বন্ধুরা, কি বলবো তোমাদের সাথে যা যে ঠিক করে যে আনন্দ করে এক্সাইটেড করে কথা বলবো সেটা ইচ্ছা করছে না। আকাশ ওই প্রথমে এই ম্যাডলি আকাশটা বললো, ঠিক এক্সাইটেড, কিন্তু মন থেকে ঠিক মানে কি বলবো ভালো লাগছে না। তোমাদের কাছে এলাম জাস্ট ওর মানে ওর সাথে যে সময় সন্ধেবেলাটা সময়টা কাটিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য এলাম। দেখো দিদি ওর সাথে খেলছে, দিদির মনটা খুব খারাপ, মানে এটা হচ্ছে আকাশের মিসের মা।
ও খুব,
খুব মনটা খারাপ, দিদি দাদা সবার মনটা খুব খারাপ। আমি এই জন্য বিশেষ করে গেলাম কেন সবাই এদিকে ওর মিসও বলছে আসো, এদিকে ইও বলছে, আকাশও বলছে চলো মা যাবো একটুখানি, আজকে তো লাস্ট দিন, কালকে তো মলি চলে যাচ্ছে।
কিন্তু একটা ভালো কথা কি, কালকে আমি পড়তে যেতে পারবো, আর কালকে রাতের বেলাও বেরোবে, মানে আমি কালকেও ওর সাথে দেখা করবো, খেলবো। আমি কালকে যখন যাবো আমি অনেকক্ষণ পড়াবো, আমার পড়া হয়ে গেলে আমি অনেক লেট করে আসবো।
এই
আর এই যে লেজ কামড়া কামড়া
খোঁচা মেরে মেরে আবার চিল্লায় দেখো। হ্যাঁ
মলি
মলি মলি পম কিন্তু সহ্য করে বলো, কিন্তু পমেরও মন খারাপ করবে জানো চলে গেলে।
রোজ খেলে না মলি মলি এরকম বসে গেলে না আমার তোমার কিছু কি করেন।
মলি
এবার কি করছো?
ওকে খুঁড়ছে দেখ না, ওকে ওর পিছনে লাগছে। আকাশকে বলছি, আকাশের তো মন মেজাজটা খারাপ হয়ে রয়েছে। এদিকে ওই যে আকাশের মিস, ওর নাম হচ্ছে পারমিতা, আগেই বলেছি তোমাদেরকে বন্ধুরা, ও ওকে নিয়ে মানে দেখতেই পাচ্ছ ওর মন মানে কী করবে, কান্নাও পেয়ে যাচ্ছে, ওরা খুশি মানে কী করে বুঝতে পারছে না। ওকে নিয়ে বসে রয়েছে, ওকে নিয়ে জল খাওয়াচ্ছে, মানে অ্যাকচুয়ালি কি মানে যেদিনকে এসেছিলো সেদিনকে খুব আনন্দ ছিল, আজকে সবারই মন মেজাজটা খারাপ। এই যে পারমিতা নিয়ে খেলছে, মানে পারমিতা বুঝতে পারছে না যে ওকে নিয়ে আবার ওকে কালকে দিয়ে দিয়ে আসতে হবে। ওর মনটা খুব খারাপ হয়ে গেছে, ভালো লাগছে না, কারোরই মনটা খারাপ ভালো লাগছে না। এদিকে পম এখন অবধি বুঝতে পারেনি, পম বুঝতে পারলে যে কী রিয়েক্ট করবে ভগবানই জানে। যে এসছে আবার, আবার এসছে পমকে জ্বালাতে, খুব দুষ্টু, খুব দুষ্টু। দেখতে পাচ্ছ বন্ধুরা?
হ্যাঁ ম্যাম বলছিল তো বাথরুমে ঢুকে গাইস, বাথরুমে ঢুকে বালতি আছে জলের বালতি, ওর ভেতরে ঢুকে সাঁতার কাটছে। ছোট ছোট বালতি হয় না, ওই বালতির ভেতরে ঢুকে সাঁতার কাটছে।
এত দুষ্টু। এই যে ছোটো ছোটো দুষ্টুমিগুলো, এই যে ভোরবেলা উঠে পারমিতাকে উঠিয়ে দেওয়া, এই যে মুখের মধ্যে জল দিয়ে হাতে করে জলের মধ্যে হাতগুলো ছোটো ছোটো হাতগুলো ভিজাবে, দিয়ে পারমিতার মুখের সামনে কি জলের ছিটা দেবে, মানে এই জিনিসগুলো মানে ছোটো ছোটো মানে কী বলবো স্মৃতিগুলো যখন মনে পড়বে সত্যি খুব খারাপ লাগছে। সকল মানে ঘরে সবারই মন মেজাজ খুব খারাপ হয়ে রয়েছে, সবাই কী করবে বুঝতেও পারছে না। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন করে খেলছে, কি আনন্দ করছে। আজকে দিনটা একটু আনন্দ করে নিই, কালকে অবশ্য সন্ধে পর্যন্ত পম খেলতে পারবে, তারপরে যে কী করে পমকে ওরা রাখবে সেটা ওরা নিজেরাও বুঝতে পারছে না। দেখতে পাচ্ছ কেমন করে খেলছে, দেখে মনটাও মানে খারাপ লাগছে।
আমার খুব মন খারাপ লাগছে, আজকে লাস্ট খেলবে। ও কেনই যাচ্ছে ওখানে গিয়ে কি করবে?
হুম
এসির মধ্যে থাকবে বলে ওকে নিয়ে চলে যাচ্ছে।
না, এটা ওদের ওদের ডগি না, ওরা নেবে না, আজব তো। দেখো বন্ধুরা, এটা বললে হয়। এবার ওটা কদিনের জন্য ঘুরতে এসেছিল, কিন্তু ঘুরতে এসে যে এরকমভাবে সবার মনটাকে নিয়ে নেবে সেটা কেউ ভাবতে পারেনি। কিন্তু কিছু করার নেই, কিচ্ছু করার নেই, সেটা মেনে নিতেই হবে, তাই না বলো বন্ধুরা? এই জিনিস যে কি জিনিস, বাপরে বাপ। এ দিল দিল গামছাটা, এটা পমের গামছা, পম স্নান করে গামছাটা গা হাত পা পোছে, ওই গামছাটা মলি টেনে ছিঁড়ে দিচ্ছে। মলি অলরেডি গামছাটাকে টেনে ছিঁড়ে দিয়েছে। সবার ঘরে না আজকে গেছি ওদের ঘরে দেখছি সবারই মন মেজাজটা না মানে আগের মতো সেই মানে হাসি মজা সেই জিনিসটা দেখলাম না, সবাই মন মরা হয়ে রয়েছে, মানে কথা বলছে কিন্তু সবারই মনে কোথাও হলেও একটুখানি খারাপ লাগছে। যাতে হোক এই এক সপ্তাহ মতন ছিল মলি, এক সপ্তাহতে যে মনে হচ্ছে এক যুগ ছিল।
আমার তো মনে হচ্ছে আমার সাথে কত দিন কাটালো, ওই দিনগুলো আমার এখনো মনে পড়বে।
কালকে চলে যাবে। আর এত ভালো না, সবাইকে খুব ভালোবাসে। কেউ যদি খাটে উঠে যায়, ও তো খাটে উঠতে পারে না, খাটে যদি সবাই উঠে যায় না, সবাইকে ডাকবে, নামান নিচে নামতে বলবে, নাহলে ওকে বলবে আমাকে তোলো তোমরা ওপরে।
যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক গল্প করলাম, এই আমার সারা সন্ধ্যেটা তোমাদের সাথে সময়টা কাটালাম, তোমাদেরকে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর কি বলবো, আজকে আর বেশি কথা বলতে খুব একটা ভালো লাগছেও না সত্যি করে। যেইটুকুনি সময় আমি মলির সাথে পমের সাথে কাটালাম, তোমাদেরকে নিয়েই কাটালাম, তোমাদের সাথেই কাটালাম, কারণ আর ভালো লাগছে না কিছু। দেখা যাক কেমন কেমনভাবে থাকা যাবে, দেখি, জানি না, কষ্ট লাগছে, কোথাও হলো কষ্ট লাগছে।
আমি ওকে ছাড়া থাকতে পারবো না।
আচ্ছা বন্ধুরা রাখি, tata, bye bye.
Tata tata guys. Bye.